তারা জানে পরিষদীয় রাজনীতির খুঁটিনাটিটাকে কিরম হাসির ছলে সুব্রতদা ব্যবহার করে যেতেন। সুব্রতদা মানে শাসক দলের বেঞ্চে বসলেও যেরকম, সুব্রতদা বিরোধী দলের বেঞ্চে বসলেও ঠিক ততখানি বর্ণময় এবং আকর্ষণীয় চরিত্র। তার অ্যাঞ্জিওপ্লাস্টি হয়েছিল, স্টেন্ট বসেছিল, এখন আবার একটা কার্ডিয়াক অ্যারেস্টের মতো হয়। তার শরীর সেই ধকলটি আর নিতে পারেনি। ডাক্তারবাবুরা, চিকিৎসকরা তারা সর্বাত্মক চেষ্টা করেছেন, কোনো একটা জায়গায় গিয়ে ব্যাপারটা দাঁড়িয়ে গিয়েছে।
স্বপনদা, এই মুহূর্তে সুব্রত মুখোপাধ্যায়ের সাথে আপনি সারাক্ষণ থাকতেন, সারাক্ষণ।
আমি 48 বছর আছি, 48 বছর, একদিন দুদিন নয়। সারা বাংলার লোক জানে আমি 48 বছর আছি ওর সঙ্গে। আজও 3টের সময় স্ক্যান করিয়েছি, বিকালবেলা কথা বলেছি।
বহুদিনের সম্পর্ক, এরকম লিডার আর তৈরি হবে না এবং যেভাবে নেতৃত্ব দিয়ে গেছে জনজীবনে জীবনে, তার পরিপূরক হওয়া খুব মুশকিল। আমরা খুব ব্যথা পেয়েছি, আর এত বিশাল ভোটে জিতেছেন সম্প্রতি, সাধারণ মানুষ ভীষণ ভেঙে পড়েছে।
আমার জীবনে আমি অনেক দুর্যোগ দেখেছি, কিন্তু সুব্রতদার মৃত্যুটা আমার কাছে একটা ভীষণ ভীষণ বড় দুর্যোগ। সুব্রতদার মতো মানুষ এত হাসি খুশি, এত কর্মঠ এবং পার্টি অন্তপ্রাণ, কনস্টিটুয়েন্সি অন্তপ্রাণ, আর হবে কিনা সন্দেহ আছে। এবং আমি গোয়া থেকে ফিরেই প্রথমেই হসপিটালে আসি। সেদিনও আমার সাথে কথা হলো, হাসলো, বললো আমি আবার জেলায় জেলায় যাবে। আজকে সন্ধ্যাবেলা মণিময় আমার বাড়িতে কালী পুজোয় গিয়েছিল এখানকার প্রিন্সিপাল। আমি জিজ্ঞেস করলাম, বললো ভালো আছেন, কালকে বাড়ি চলে যাবে, কালকে ছেড়ে দেওয়া হয়েছে। তার মধ্যে হঠাৎ করে বিরাট হার্ট অ্যাটাক, যেটাকে অনেক চেষ্টা করে ডাক্তাররা পারেননি, সাধ্যমতো চেষ্টা করে। কয়েক বছর আগে দার্জিলিংয়েও সেম কন্ডিশন হয়েছিল, আমরা খুব কষ্ট করে বাঁচিয়ে নিয়ে এসেছিলাম। হার্টের ব্যাপারটা এমনই না, যখনই প্রবলেমটা হয় সঙ্গে সঙ্গে দেখিয়ে নিতে হয়। সঙ্গে সঙ্গে যদি দেখিয়ে নিত নেগলেক্ট না করে, তাহলে হয়তো প্রাণটা এক্ষুনি চলে যেত না। এখন যেটা ঠিক হয়েছে, বৌদিকে বাড়ি পাঠালাম এক্ষুনি। বৌদি খুবই করতো সুব্রতার জন্য, কোনো তুলনা হয় না।
কালকে আজকে ডেড বডি এখান থেকে নিয়ে গিয়ে পিস ওয়ার্ল্ডে রাখবে। কাল সকাল 10টা থেকে রবীন্দ্র সদনে, 10টা থেকে বেলা 2টো পর্যন্ত ওনার কনস্টিটিউয়েন্সি, তারপরে ওনার ওয়েল উইশার যারা আছেন, আমাদের দলের যারা ভালোবাসেন, যারা দেখা করতে চান, তারা রবীন্দ্র সদনে বডি রাখা থাকবে সকাল 10টা থেকে 2টো পর্যন্ত। ববি, অরূপ, দেবাশিসের এসব দায়িত্ব দেওয়া হয়েছে, চন্দ্রিমা, মালা, এরা সবাই আছে এখানে। কালকেই তারপরে ওখান থেকে বাড়ি যাবে, গড়িয়াহাটে যে বাড়িতে থাকতেন। তারপরে ওনার প্রিয় ক্লাব এভারগ্রিন ক্লাব, যে ক্লাব ওনাকে ছাড়া ভাবা যায় না। আমি আস্তে আস্তেই ভাবছিলাম যে এভারগ্রিনের পুজোটা এবার কে করবে, পুজো অন্তকাল। সেখান থেকে তারপরে ক্রিমেশনের ব্যবস্থা করা হবে। বাট আমি ডেড বডিটা থাকবো না, তার কারণ হচ্ছে আমি সুব্রতার মৃতদেহ আমার পক্ষে দেখা সম্ভব না। আমি যাদের খুব ভালোবাসি তাদের ডেড বডিটা আমি দেখতে চাই। এই পর্যন্ত এবং ডাক্তাররা অনেক চেষ্টা করেছে সাধ্যমতো, বৌদি অনেক চেষ্টা করেছে, তার সহকর্মীরা অনেক চেষ্টা করেছে, তাদের অনেক thanks. কিন্তু কালী।